তোমাদের এ পর্বে আলোচনা করে নিব তোমাদের ক্লাস ইলেভেনের জিওগ্রাফির যে প্রথম চ্যাপ্টার রয়েছে ন্যাচারাল জিওগ্রাফি বা প্রাকৃতিক ভূগোল, সেই প্রাকৃতিক ভূগোল থেকে তোমাদের পরীক্ষায় 15টি MCQ আসবে। তো চলো শুরু করি প্রথম প্রশ্ন। এই চ্যাপ্টারের প্রথম প্রশ্ন হচ্ছে, সকল বিজ্ঞানের জননী বলা হয়। তোমাদের অপশন আছে এ নাম্বার রসায়নবিদ্যাকে, বি নাম্বার পদার্থবিদ্যাকে, সি নাম্বার ভূগোল শাস্ত্রকে, ডি নাম্বার কোনোটি নয়। তোমরা জানো যে ভূগোল হচ্ছে এমনই একটা সাবজেক্ট যে সাবজেক্টের সঙ্গে প্রতিটি বিজ্ঞানের একটা আন্তঃসম্পর্ক বা রিলেশন আছে। সুতরাং বিজ্ঞানীরা আলোচনা করে দেখেছেন ভূগোলই হচ্ছে এমনই একটা শাস্ত্র যেটাকে সকল বিজ্ঞানের জননী বলা হয়। তাহলে তোমাদের এই কোশ্চেনের অ্যান্সার হবে, সঠিক উত্তর হবে ভূগোল শাস্ত্রকে। এরপর চলো আমরা দেখে নিই দ্বিতীয় প্রশ্ন, যে গ্রিক পণ্ডিত পৃথিবীর পরিধি সম্পর্কে সঠিক ধারণা দেন? আর্যভট্ট, এরাটোস্থেনিস, কোপার্নিকাস, কালিদাস। তাহলে এটা অ্যান্সার হবে তোমাদের, দেখো এরাটোস্থেনিস। এরাটোস্থেনিসই প্রথম পৃথিবীর পরিধি নির্ণয় করেন 40,000 কিলোমিটারের কিছু বেশি। হ্যাঁ, এরপর দেখো আমরা চলে যাব পরের প্রশ্ন, 3 নম্বর প্রশ্ন, জিও শব্দের অর্থ কী? তোমরা প্রথম চ্যাপ্টারে প্রথম ভিডিওতে পড়েছো জিও শব্দের অর্থ পৃথিবী এবং গ্রাফেন শব্দের অর্থ হচ্ছে বর্ণনা, অর্থাৎ পৃথিবীর বর্ণনা। তাহলে জিও শব্দের অর্থ এখানে অ্যান্সার দাঁড়াবে সঠিক উত্তর পৃথিবী। এরপর আমরা চলে যাব 4 নম্বর প্রশ্নে। দেখো, ভূগোল ভূমিরূপ সহ পৃথিবীর যাবতীয় প্রাকৃতিক বৈশিষ্ট্য ও ঘটনাবলীর সঙ্গে সম্বন্ধ তুলে ধরে, এই উক্তিটি করেছেন A Ritter, Hudson, Humboldt, Jones. তাহলে আমরা যদি রিটার, হাডসন, হামবোল্ট এবং জোন্সের সংজ্ঞা দেখি তাহলে আমরা বুঝতে পারবো যে এই কথাটা কে বলেছেন। তো চলো আমরা এর রেফারেন্স দেখে নিই। রেফারেন্স, কার্ল রিটার বলেছেন ভূগোল হলো বিজ্ঞানের সেই শাখা যা পৃথিবীর সমস্ত বিষয়, বৈশিষ্ট্য ও সম্পর্ক এক স্বাধীন একক হিসাবে আলোচনা করে। তাহলে আমরা দেখতে পাচ্ছি কার্ল রিটারই এইটা সংজ্ঞাটা দিয়েছেন। তাহলে অ্যান্সার কোনটা হবে? না, আমাদের অ্যান্সার হবে কার্ল রিটার। এরপর আমরা চলে যাব 5 নম্বর প্রশ্নে। 5 নম্বর প্রশ্ন বলা হয়েছে নিম্নলিখিত ভূগোলের কোন বিষয়টিকে ক্ষেত্র বিষয় বলা হয়? পদার্থবিদ্যা, জীববিদ্যা, ভূগোল, ইতিহাস। তোমরা যদি ইতিহাস পড়ো তাহলে ইতিহাসটা হচ্ছে নৃতত্ত্ববিদ্যা এবং প্রাচীন ইতিহাস নিয়ে গঠিত একটা বিজ্ঞান বা বিষয়। আবার পদার্থবিদ্যা যদি দেখো তাহলে পদার্থ বিষয়ক একটা বিজ্ঞান। জীববিজ্ঞান হচ্ছে সমস্ত জীব, সেটা অণুজীব থেকে বৃহত্তর জীব পর্যন্ত আলোচনা হচ্ছে জীববিজ্ঞান। আর ভূগোলটা হচ্ছে অ্যাকচুয়ালি জমি, জায়গা, উচ্চতা, উষ্ণতা, আর্দ্রতা, বিভিন্ন ক্ষেত্র নিয়ে এই বিজ্ঞান আলোচনা করে থাকে। তাহলে ভূগোল হচ্ছে ক্ষেত্র বিষয়ের মধ্যে পড়ে। তাহলে আমাদের সঠিক অ্যান্সার কী হবে? সঠিক অ্যান্সার হবে ভূগোল। এই ছিল তোমাদের গুরুত্বপূর্ণ 5টি MCQ। আমরা পরবর্তী ভিডিওতে আবার 5টি মজাদার MCQ নিয়ে আসবো। ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে। ভিডিওটি ভালো লাগলে তোমার বন্ধুদের সঙ্গে শেয়ার করো এবং লাইক ও কমেন্ট করো। Thank you for watching my video.